ভেতরের পাতায় আছে, কিন্তু আজকে বাংলাদেশের ভবিষ্যৎ ফ্রন্ট পেজে তৈরি হচ্ছে না, ভেতরের পাতাগুলোতেই তৈরি হচ্ছে। ওই ওই সত্যিটা এবং ওই উপলব্ধিটা আজকে এখানে এসে আমি আবারও অনুভব করলাম। এটা এই যে ভেতরের পাতায় যে কাজ করে চলেছে এবং আমাদের সম্ভাবনাগুলো তৈরি হচ্ছে, এটা আমরা ফ্রন্ট পেজের যে ড্রামা, ফ্রন্ট পেজের যে প্রত্যেক দিনের খুবই বলা যায় যে টান টান উত্তেজনার শিরোনামগুলো, শেষ বিচারে এগুলো বাংলাদেশের অগ্রগতির জন্য কতটুকু ফলপ্রসূ, এটা কিন্তু একটা প্রশ্ন থেকে যাচ্ছে। আজকে আমি তিনটে বিষয় শুধু বলতে চাচ্ছি। একটি হচ্ছে যে আজকে আনোয়ার আলম পারভেজ বলেছেন, অন্যান্যরাও বলেছেন, বাংলাদেশ তিরিশ বছর ধরে একটি উন্নয়ন প্রবৃদ্ধির মডেল নিয়ে এগিয়েছে। দুইটি বড় স্তম্ভ, রেমিটেন্স এবং আরএমজি। তিরিশ বছর সেটা বাংলাদেশ অর্থনীতিকে এগিয়ে নিয়ে যেতে সহায়তা করেছে, আগামী তো সহায়তা করবে, কিন্তু তারা মূল চালকের যে সম্ভাবনা এবং শক্তি সেটা কিন্তু অনেকাংশে বলা যায় যে সেই স্তরটা পেরিয়ে গেছে। আজকে বাংলাদেশের অন্যতম প্রয়োজন হচ্ছে নূতন প্রবৃদ্ধির চালক আবিষ্কার করা। শুধু আবিষ্কার করা নয়, ভেতরের পাতায় তো কাজ চলছে, তাদেরকে লালন করা। এই লালন শব্দটা খুবই জরুরি। আসলে আমাদের এখানে আমরা লালন করতে শিখছি না, আমরা কার কোথায় ঘাটতি, কার কোথায় দোষ, কে কি কোন শর্তটা মানে নাই, এই বিষয়ের উপর যত নজর দিই, এই লালন করার মানসিকতা কিন্তু রাষ্ট্রীয় প্রক্রিয়ায় বলি, নীতি পর্যায়ে বলি, এখানে কিন্তু একটা অনুপস্থিত আছে। প্রবৃদ্ধির চালক যদি আমরা খুঁজতে চাই, আমি তিনটি, আরো অনেক হবে, তিনটি চালকের সম্ভাব্য ক্ষেত্রকে গুরুত্ব দিতে চাচ্ছি। কৃষি সচিব একটু আগে বলেছেন, আমি অনেকদিন ধরে বলার চেষ্টা করেছি, কৃষিকে আমাদের রিইম্যাজিন করতে হবে। কৃষিকে আমরা ধরে রেখেছি, কৃষির একমাত্র কাজ হচ্ছে খাদ্য নিরাপত্তা। এই ধারণা থেকে একটা উল্লম্ফন সময়ের দাবি। কৃষি আগামীর প্রবৃদ্ধির চালক হবে বাংলাদেশের, এবং সেটা কৃষি মানে শুধু মাঠের কৃষি নয়। এই যে আজকে অ্যাগ্রো মেশিনারির যে বিষয়টা দেখলাম, কৃষির যে ওভারঅল প্রসেসিংয়ের যে বিষয়গুলো, কৃষি আমাদের জন্য আগামীর, এটাকে আমরা ভাবতাম গত অতীতের সেক্টর, আসলে এটা হয়ে গেছে সম্ভাব্যভাবে ভবিষ্যতের সেক্টর। দ্বিতীয়ত যেই প্রবৃদ্ধির চালক হিসেবে দেখা দরকার সেটা হচ্ছে এসএমই, বলতে বিভিন্ন পর্যায়ের, আজকে যে এগ্রো মেশিনারি এবং অটোমোবাইলস দেখলাম বিভিন্ন পর্যায়ের, এই এসএমই সার্বিকভাবে এসএমই সেক্টরটাকেই প্রবৃদ্ধির নতুন চালক হিসেবে দেখতে হবে। এখানে কিন্তু ইম্পোর্ট সাবস্টিটিউশন হচ্ছে, আমদানির বিকল্প এখানে তৈরি হচ্ছে। মেড ইন বাংলাদেশের যে একটা শুধু স্লোগান পর্যায়ে আছে, সেটাকে কিন্তু আস্তে বাস্তবে নিয়ে যাওয়ার একটা সম্ভাবনা দাঁড়িয়ে গেছে। কিন্তু এসএমই সেক্টর একদিকে হচ্ছে লালন করার মতো আপনার, আচ্ছা মনে হয় আবার এসছে, লালন করার যে সুবিধাগুলো থেকে বঞ্চিত এসএমই সেক্টর, সেই এসএমই সেক্টরের জন্য আমাদেরকে যেভাবে আবিষ্কার করার চেষ্টা করা দরকার, সুনির্দিষ্ট সহায়তা করা দরকার। একজন বললেন যে, আজাদ মনে বলছিলেন যে এই যে ব্যাংক লোন তাদেরকে দেখে না, তারা দোষী, তারা নজরের বাইরে, কিন্তু তাদেরকেই আসলে লালন করা দরকার। পুরোপুরি এসএমই সেক্টরকে লালন করার মাধ্যমে আমরা প্রবৃদ্ধির নতুন চালক সৃষ্টি করতে পারি। এবং তৃতীয় যে সেক্টরকে গুরুত্ব দিব সেটা হচ্ছে নূতন প্রযুক্তি। নূতন প্রযুক্তি ভিত্তিক IT services থেকে শুরু করে, আমরা সাম্প্রতিক পিপিআরসির একটা গবেষণা করেছি, সেখানে দেখেছি যে আপনার নীতি কতটুকু সহায়ক হয়েছে সেটা দূরের কথা, সাধারণ মানুষ পর্যায়ে কিন্তু ডিজিটাল রেডিনেস তাদের নিজেদের মধ্যে অনেক দূরে এগিয়ে গেছে। স্মার্টফোন ওনারশিপ, এই যে এইসব প্রযুক্তি ব্যবহারের মধ্যে তাদের বিভিন্ন ধরনের প্রয়োজনগুলো মেটাবার চেষ্টা। সো নূতন প্রযুক্তি আরেকটি প্রকল্প এই প্রবৃদ্ধির চালকের জায়গায় আছে, আরও অনেক আছে। সময়ের সংক্ষিপ্ততার জন্য আমি এই তিনটাকে একটা হাইলাইট করতে চাই। আর দুটি বিষয় বলে শেষ করব। আজকে আসলে বাংলাদেশের সবচেয়ে বড় প্রয়োজনটা কি? এখানে উপদেষ্টা মহোদয় আছেন, ব্যবসায়ী মহোদয়ের নেতৃত্ব আছেন, এসএমই সেক্টরের বিভিন্ন জন আছেন, গণমাধ্যম আছেন। আজকে সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রয়োজন কি বাংলাদেশের? আমি এটার একটা উত্তরে এখানে বসেই আরো আগেও মাথায় এসছে, আজকে সবচেয়ে বড় প্রয়োজন। শুধু যে যে ঐক্যমতের যে আলোচনার সমাধান তা নয়, শুধু যে আরেকটা স্ট্র্যাটেজিক পরিকল্পনা তা নয়, এলডিসি গ্র্যাজুয়েশন হবে কি হবে না সেই বিতর্কের অবসান তা নয়। আজকে সবচেয়ে বড় প্রয়োজন হচ্ছে একটা ন্যাশনাল মুড তৈরি করা। এই মুডটাই হচ্ছে সবচেয়ে বড়। এই যে ভিয়েতনাম বদলেছে, অন্যান্য যেসব দেশ বদলেছে, তারা কিন্তু একটা নূতন ধরনের ন্যাশনাল মুডকে সংহত করতে পেরেছে। এই মুডের মধ্যে আমরা ওই ধরনের আত্মতুষ্টির ফাঁদ থেকে মুক্ত থাকতে হবে। আমরা একটু এগুচ্ছি, একটু এগুচ্ছির সময় তো আর নেই অ্যাকচুয়ালি। আজকে এগুতে হবে না, আজকে দৌড়াতে হবে অ্যাকচুয়ালি। আজকে ম্যারাথন তো আস্তে আস্তে হয় বটে, কিন্তু আজকে আমাদের স্প্রিন্ট করতে হবে। স্প্রিন্ট করার মতো শক্তি নিজেদের মধ্যে অর্জন করতে হবে, স্প্রিন্ট করার প্রয়োজনীয়তাটা অনুভব করতে হবে। আজকে সবচেয়ে বড় প্রয়োজন আমি অনুভব করি এই ন্যাশনাল মুডটা, এটাকে সংহত করা। এটাই কিন্তু নজরে সেই জোরালোভাবে নেই অ্যাকচুয়ালি। আমরা যেটা দেখছি, আমাদের অনেক কিছু নিয়ে আলোচনা হচ্ছে, অনেক কিছু হচ্ছে, কিন্তু এই মুডটা যদি আমরা তৈরি করতে না পারি, এবং এই মুড তৈরি করার দায়িত্ব বশির সাহেবের উপর ছেড়ে দিলে হবে না, অথবা পারভেজের উপর ছেড়ে দিলে হবে না। এই মুড তৈরি করার দায়িত্ব কিন্তু সামষ্টিক, প্রত্যেকের আমার দায়িত্ব আছে আজকের এই মুড তৈরি করার জন্য। আমরাই করতে পারি সেই মুড তৈরি করা, এবং আলটিমেটলি আসলে বাংলাদেশ এগিয়ে যাবে যদি আমরা প্রত্যেকেই সচল হই। এই মুডটা আজকে সামনে নিয়ে আসা খুবই জরুরি। শেষ কথা যেটা বলবো যে আজকে আপনার এই যে আপনার ঐক্যমত শব্দটা খুবই জনপ্রিয় হয়েছে, প্রতিদিন এটা নিয়ে আমরা কথা শুনি, বৈঠক দেখি, ছবি, টেলিভিশনে আলোচনা চলছে, কোথায় শেষ হবে ওগুলো জানি না অবশ্য। কিন্তু এই যে মুডের কথা বললাম, সেটা সূত্র ধরে আমি মনে করি আরেকটি জায়গায় ঐক্যমত তৈরি করা দরকার। সেই ঐক্যমতটা হচ্ছে বাংলাদেশ অর্থনৈতিকভাবে কিভাবে আগাবে। ওই আলোচনাটা কোথায়? গত এক বছরে ওই আলোচনা তো আমি দেখি নাই, খণ্ডিত আলোচনা দেখেছি, এলডিসি গ্র্যাজুয়েশন হবে কি না, আমাদের এই খণ্ডিত আলোচনাগুলো দেখেছি, কিন্তু সার্বিক একটা আলোচনা যে আমাদের অর্থনৈতিক আগাবার যে মডেলটা, কারণ আমরা যে এই পনেরো বছরে আমরা যে যে বিষয়গুলো দেখেছি সেখানে কর্মসংস্থান বান্ধব প্রবৃদ্ধি আমরা দেখিনি, দারিদ্র্য বিমোচন বান্ধব আমরা ইয়ে দেখিনি, এসএমই বান্ধব উন্নয়ন প্রক্রিয়া দেখিনি। আজকে এই যে একটা ঐক্যমত তৈরি করা দরকার বাংলাদেশের অর্থনৈতিক মডেলটা আগামীতে কিভাবে হবে, সেটা আবারও বললাম, এটার দায়িত্ব আমাদের কাঁধে নিতে হবে। আজকে আনোয়ার পারভেজ এবং এ কে আজাদ এবং আব্দুল হক সাহেব তারা বলেছেন, আমি আমার তরফ থেকে বলতে চাই, আজকে আহ্বান জানাচ্ছি, আমি অর্থনীতিবিদদেরকে সংগঠিত করব, ব্যবসায়ী মহল যদি এগিয়ে আসে, আমরা যৌথভাবে বাংলাদেশের যেই পথে বাংলাদেশের অর্থনীতি স্প্রিন্ট দিতে পারবে, যেই পথে বৈষম্য দূর হবে, যেই পথে নূতন প্রবৃদ্ধির চালকগুলো লালিত হবে এবং আমাদেরকে আমাদের যে কাঙ্ক্ষিত চেহারা আমরা দেখতে চাই বাংলাদেশের, সেই পর্যায়ে নিয়ে যেতে হবে। আমি আহ্বান জানাবো, বেশি দিন নয়, তিন থেকে চার মাসের একটা যৌথ কর্মপরিকল্পনা নিই, চার মাসের মাথায় আমরা জাতিকে একটা উদাহরণ হিসেবে দেখাই, পেশাজীবী এবং ব্যবসায়ী মহলের একটা যৌথ প্রোডাক্ট, যে আমরা বিশেষ করে বাংলাদেশের এই যে অন্য ঐক্যমতটা দরকার ছিল, সেই ঐক্যমতটা আমরা আমাদের তরফ থেকে তৈরি করি। ধন্যবাদ।